ওমানের উত্তর প্রান্তের হরমুজ প্রণালীর তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে দুটি গ্রাম, কুমজার আর সাই। দ্রুত আধুনিকায়নের মাঝেও তারা ধরে রেখেছে নিজেদের সংস্কৃতি আর ঐতিহ্য। কুমজার গ্রামের কথা বললে সবার আগে আসে পুরনো কুমজার কূপের নাম। একসময় সমুদ্রপথে যাওয়া আসা করা নাবিক ও ব্যবসায়ীরা এখান থেকেই পান করত মিষ্টি পানি। শত শত বছর এই ভূগর্ভস্থ পানিই ছিল গ্রামের প্রাণ। যদিও এখন মানুষ নির্ভর করছে আধুনিক পানি শোধনাগারের ওপর। কুমজার গ্রামে পৌঁছানো যায় মূলত নৌকায় করে। গ্রামের মানুষ আজও জীবিকা হিসেবে ধরে রেখেছে মাছ ধরা আর জাহাজ নির্মাণের কাজ। আরেকটি বিশেষত্ব হল তাদের নিজস্ব ভাষা কুমজারি। শুধু কুমজারের মানুষ এই ভাষা জানে এবং ব্যবহার করে। এর উৎপত্তি নিয়ে এখনও বিতর্ক রয়েছে। অন্যদিকে পাহাড়ি গ্রাম সাই তুলে ধরে ভিন্ন এক গল্প। এখানকার মানুষ চাষাবাদ আর পশুপালন করে জীবিকা নির্বাহ করে। তারা আজও ব্যবহার করে ঐতিহ্যবাহী তালাবদ্ধ ঘর। প্রতিটি বাড়ির তালা আলাদাভাবে তৈরি, যেখানে ভিতরের একটি তালা বাইরের আরেকটি। এই পাথরের ঘরগুলো কেবল থাকার জন্য নয়, বরং খাদ্য আর সামগ্রী মজুত রাখার নিরাপদ জায়গা হিসেবেও ব্যবহৃত হতো। Tahiya Parsa, Independent Digital.